আসসালামু আলাইকুম, প্রিয় দেশবাসী। একটা কথা আছে, ছোট থাকতে শুনতাম, মুরব্বীরা কইতা যে খেলার সময় খেলা আর পড়ার সময় পড়া। তো আমরার দেশের মানুষ এমন অবস্থা অইছে, যেমন তেলে পানিয়ে সকলতা এখানো করিলিছে। মনে করে সব কিছু ওই পাহাড় পর্বত সমতল সব কিছু মনে হয় তারা দেখতে একলাখান দেখে। আমরা মনে করি আমরার ধর্ম, ইসলাম ধর্ম পবিত্র ধর্ম, এবং আমাদের বছরে দুইটা ঈদ আয়। এই ঈদের সময় আমরা মুসলমানরা আনন্দ উল্লাস করি এবং বরখা ঈদের সময় আমরা কুরবানি দেই, যাদের সামর্থ্য আছে, এবং সামর্থ্য থাকলে প্রতিবেশীদেরকেও আমরা তাদের খবর নেই। সবথেকে দুঃখের বিষয় যেটা আমার কাছে মনে হইতেছে, আমরা তো কম বেশি কিছু মানুষে চিনি, একদম না চিনি নাই। নিজের তো চলার পথই নাই, অন্যের কাছ থেকে সুযোগ পাইলে চাইয়াও খায়। তো ওই কিন্তু রাজনীতিবিদ তো সকলই, কেউরে দুইটা সাহায্য তো দিতেই পারতো নায়, কিন্তু রাজনীতিবিদ। তো আমার কথা অইল, অন্তত পক্ষে আমরা যে ধর্মীয় বিষয়টারে যেন রাজনীতির মধ্যে না মিলাই। এই বাংলাদেশের মানুষ যারা, এরা অতীতে তাদের রাজনীতির অবস্থান কতটুকু আছে না আল্লায় জানে, কিন্তু আসছে পবিত্র ঈদ। আচ্ছা, যতটুকু সম্ভব নিজের ফটো দিয়াও ঈদের শুভেচ্ছা জানাও মানুষরে, অতটুকু পর্যন্ত আচ্ছা ঠিক আছে বর্তমান অনলাইন জগতে। কিন্তু মানুষের যে পোস্ট করা দেখতেছি, নেতা নেত্রীর ফটো লাগাইয়া, বোঝা ওই যায় না যে কালকে অথবা কালকে দিন বাদে আমাদের ঈদ না নির্বাচন।
নির্বাচন কি জাতীয় নির্বাচন আইছে সামনে, যে কালকে পরশু জাতীয় নির্বাচন, নেতা নেত্রীর ফটো লাগাইয়া আমরা পোস্ট করা লাগবো? তাইলে আমরা ধর্ম এবং রাজনীতি সবটারে এখানে মিলাইলিরাম। আমরা আনন্দ উল্লাস করতাম ঈদের, যাদের সামর্থ্য আছে দিতাম কুরবানি, না আমরা এই দলীয় পোস্টার, দলীয় ব্যানার দেয়া পোস্ট। বুঝা যায় ইউনূস সরকার বোধহয় আগামী কালকে ইলেকশন দিলাইছে। ইলেকশন তো অত তাড়াতাড়ি অইতো নায়। ইলেকশন 26 সালের শেষে দিয়া ইলেকশন অইবে। তো এর আগে অত নাচানাচি কইরা লাভ কিতা? কোনো লাভ নাই রে ভাই, নাচানাচি কইরা। যতই চিল্লাচিল্লি করো, ইলেকশন দিত নায়। তো ওই আমার অনুরোধ আপনারার কাছে, আপনারা বাপে পুতে সকলে মিললেই রাজনীতি করো, সমস্যা নাই। তো ওই ঈদের লগে রাজনীতিটা না মিশানো, এটা আমরার জন্য ভালো অইব। কারণ এটা একটা কালচারে পরিণত অই যায় যে ঈদের সময় আইলে আমরা আমাদের যে প্রভু আছে, নেতা নেত্রী, এরার ফটো দিয়া দেওয়া লাগবো। এটা বোঝা যায় এই যে এটা মনে হয় আমরার ধর্মীয় কোনো কালচার। কারণ আপনারা যদি এটা করতে থাকেন, তাহলে একটা সময় এটা কালচারে পরিণত অই যাব। ওই পরশুদিন দেখছি আমি এক নেতারে, আমরার মুসলমান নেতা ওই, আমি আর নাম কইতাম চাইরাম না, আমরার মুসলমান নেতারে হিন্দু সম্প্রদায়ের লোকে তারা ফুলের মালা দেয়া পূজা করের। এই জন্য তো বলা হইছে যে মূর্তিগুলার মাঝে পূজা করা নিষেধ করা হইছে। অতি ভক্ত, অতি ভক্তি এগুলা বালা নায়। তো আপনারার কাছে অনুরোধ, আপনারা আপনারার রাজনীতি করুক্কা, আপনারার নেতারে যাইয়া হাজারবার কইবরো ফুলের মালা দেও, সমস্যা নাই। অন্তত ঈদের সময় ঈদটারে আলাদাভাবে রাখার চেষ্টা করেন, নাহলে ভবিষ্যৎ প্রজন্ম মনে করবে যে ওই এটা বোধহয় আমাদের মুসলমানের কালচার। তো ধর্মটা এই ঈদ তো আরব বিশ্বের বিভিন্ন দেশে পালন করে, খালি বাংলাদেশে কোনো ঈদ পালন করে, কিন্তু বিভিন্ন আরব দেশে তো এই ধরনের অবস্থা নাই যে তারার রাজা, তারার তো রাজা আছে আরব দেশও, রাজতন্ত্র রাজা আছে, রানী আছে। আপনারা দেখছেন নি যে রাজা রানীর ফটো দিয়া ঈদ মুবারক জানাইতে? আমরা কেন এইসব করি? আল্লাহ যেন আমরা বুঝার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম।